নমস্কার। রাজবাড়িতে নুরাল পাগলার মাজারে যে ঘটনা ঘটেছে ইতিমধ্যে আপনারা সকলে জানেন। এ প্রসঙ্গে সাংবাদিকরা বর্তমান অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীকে প্রশ্ন করলে প্রশ্নের উত্তরে তিনি বললেন, তদন্ত না করে কে দোষী বা নির্দোষ কিভাবে প্রমাণিত হবে? আরেক প্রশ্নের জবাবে তিনি বললেন, অপরাধীরা অপরাধ করছে, তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে। এ প্রসঙ্গে আমি আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেছে এক বছরেরও বেশি, অর্থাৎ 2024 সালের 8ই আগস্ট। এবং দায়িত্ব গ্রহণ করার পরে আপনারা সকলে জানেন বাংলাদেশে শত শত হাজার হাজার মামলা হয়েছে, কে দোষী আর নির্দোষ এগুলো তদন্ত ছাড়াই মামলা হয়েছে। যে মামলাগুলো নির্দোষ ব্যক্তিরা, সাধারণ মানুষও বাদ যায়নি, শুধু কিছু অসৎ লোক যারা এই মামলাগুলোর দিয়েছে বা বিভিন্নভাবে তাদেরকে বাদী করা হয়েছে, সেগুলো কি তদন্ত করে মামলাগুলো নেওয়া হয়েছে বা তদন্ত করে গ্রেপ্তার করা হয়েছে? অনেককেই গ্রেপ্তার করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের সময় কোনো তদন্ত ছাড়া। সে কি দোষী না নির্দোষ সেগুলো তদন্ত করা ছাড়াই গ্রেপ্তার হয়েছে। যারা দীর্ঘ সময় প্রায় এক বছর কারাগারে রয়েছেন, এরপরে মব, নিয়মিত মব চলছে, এগুলো সবই আপনারা জানেন। যারা মব করছে তাদেরকে পর্যন্ত কতজনকে গ্রেপ্তার করা হয়েছে, যারা অগ্নিসংযোগ করছে কতজন গ্রেপ্তার করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী তার প্রশ্নের যেভাবে সাংবাদিকদের প্রশ্নের যেভাবে উত্তর দিলেন, তিনি সুন্দরভাবে বললেন, তদন্ত ছাড়া কিভাবে একজন ব্যক্তিকে দোষী বা নির্দোষ প্রমাণিত করা হবে এবং অপরাধীদের আইনের আওতায় এনে বিচার কাজ করা হচ্ছে, অর্থাৎ আইনের আওতায় আনা হচ্ছে। এ কথা কি সব ক্ষেত্রে সমান হচ্ছে? আপনাদের মতামত আপনারা এ বিষয়ে জানাবেন। এ বিষয়ে আর আলোচনা করব না, শুধু তার প্রশ্নের উত্তরগুলো আমি একটু তুলে ধরলাম যে তার কথা আর কাজ কতটুকু সঠিক হচ্ছে। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, নমস্কার।